Bong Sri যাবতীয় লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Bong Sri কে আর পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।
Bong Sri, your YouTube channel. Please watch and subscribe.
Krishnakoli নায়িকা অর্থাৎ তিয়াশা রায়ের জীবনে ঘোর কালো মেঘ। স্বামী সুবান রায়ের সঙ্গে তার ইতিমধ্যেই চলছে দীর্ঘ চাপানোতর। কয়েকদিন আগেই ধুমধাম করে নিজের জন্মদিন থেকে বিবাহবার্ষিকী সেলিব্রেট করেছেন, সেই ছবিও আমরা দেখেছি। কিন্তু এখন অশান্তি ছেড়ে তিয়াশা শ্বশুর বাড়ি ছেড়েছেন। এমনকি অশান্তির জোর এতটাই যে স্বামী সুবান রায় এবং তার শ্বশুর শাশুড়ির নামে থানায় অভিযোগ দায়ের করেছেন তিয়াশা। একটি খবর মাধ্যমে জানা গিয়েছে যে তিয়াশার মা জানিয়েছেন যে তিয়াশার রোজগেরের অধিকাংশ টাকাই স্বামী সুবান শ্বশুর বাড়ি থেকে নিয়ে নেন এবং তার হাতে অর্থাৎ তিয়াশার হাতে নামমাত্র খরচ দেওয়া হয়। আমরা জানি সুবানই স্ত্রী তিয়াশাকে অভিনয় জগতে নিয়ে এসেছেন, কিন্তু সাফল্যের স্বাদ তিয়াশা বেশি পেয়েছেন সুবানের তুলনায়। সুবানও অভিনয় করেছেন, কিন্তু সেভাবে ছাপ ফেলতে পারেনি। তাহলে কি তিয়াশা আর সুবানের বিবাহ বিচ্ছেদ আসন্ন? কৃষ্ণকলি ধারাবাহিকের মতো কি তিয়াশার জীবনে নানান ঝঞ্ঝাট দেখা দিতে চলেছে? জানাবো সবকিছু, চোখ রাখুন বংশ্রীতে।
Bong Sri, your YouTube channel. Please watch and subscribe.